আজকে নেতাদের চরিত্র কয় রকম পায়? একরকম না দুই রকম? নাম হলো হাজী সাহেব। নাম কি? নাম বললে আপনারা বুঝবেন, চিনবেন, নাম নাই বললাম। শেষের শব্দটা আছে সেলিম। তো হাজী সেলিম, পুলিশ ভাবছে নিঃসন্দেহে নাম তার হাজী সেলিম, নিঃসন্দেহে বাড়িতে গেলে পাবো তসবি, আতর আর জায়নামাজ, এটাই তো পাওয়ার কথা। নাম তার হাজী, কথা কয় না কেন? জোরে বলেন ঠিক কিনা? যায় পুলিশ পাইলো কি? রিভলভার আর বিদেশি মদ আর অকি টকি, কথা কয় না কেন? আছে না নাই? তো এই যদি হয় হাজী সাহেবদের চরিত্র, এই যদি হয় আজকালকার নামে হাজী, বিশাল বড় হাজী সাইনবোর্ড লেখা এইরকম কাজকর্ম করে, এরাও নেতা। আমার রাসূলও নেতা ছিলেন, দুই নেতার মধ্যে কি মিল আছে? কথা কয় না ভাই, আছে? তাহলে আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন এই পৃথিবীতে নেতা মানতে হবে, সাইয়্যিদ মানতে হবে আমার নবীকে। কারণ এই নবী শুধু সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুদ দুনিয়া ওয়াল আখিরা। আমার রাসূল শুধু দুনিয়ার নেতা না, সাইয়্যিদুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তিনি নেতা, আখিরাতের জমিনেও তিনি নাজাতের জামিনদার। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সেই নেতাকে মানার দরকার আছে না নাই? সেই নেতাকে মানতে হবে, সেই নেতার পদাঙ্ক অনুসরণ করতে হবে। সেই নেতাকে বাদ দিয়া, সেই নেতার ইত্তেবা বাদ দিয়ে, অনুসরণ বাদ দিয়ে কোন ব্যক্তি যদি মানব রচিত কোন মতবাদ মানতে চায়, হাজার বছরের শ্রেষ্ঠ মানুষের মতবাদ অথবা অন্য কোন অন্য কোন সংগঠনের মতবাদ যেটা ব্যক্তিকেন্দ্রিক, আল্লাহর প্রদত্ত নয়, এই জাগতিক মানুষের চিন্তা চেতনা থেকে যে মতবাদের সৃষ্টি হয়েছে সেই মতবাদ অনুসরণ করে কেউ মৃত্যুবরণ করলে কোরআনের সাথে অ্যাভয়েড করা হবে। আল্লাহ বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কথা বলেন ঠিক না? ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতের জমিনে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তার কোনো কিছুই, কোনো আমল, কোনো কিছু আল্লাহ অ্যাকসেপ্ট, কথা বলেন, করবে? করবে না। এই জন্য নেতা মানতে হবে কাকে? জোরে বলেন নেতাকে? আমার নবী তোমার নবী বিশ্ব নবী। হ্যাঁ, আমার নবী তোমার নবী বিশ্ব নবী মোস্তফা তাআলা আদর্শ হিসেবে, নেতা হিসেবে তিনি একজন মূর্ত প্রতীক। দেখেন না তিনি কেমন নেতা ছিলেন, সেই নেতা সম্পর্কে জানার একটু দরকার আছে না নাই? নেতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নেতা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী নাম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে। ওমর ফারুক দেখেন রাসূল আরাম ফরমাচ্ছেন, রাসূল শুয়ে আছেন, একটু রেস্ট নিচ্ছেন। আল্লাহর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম ফরমাচ্ছিলেন, আর হযরতে ওমর আল্লাহর নবীর কাছে গিয়ে বলেন, হুজুর গো, রাসূলকে দেখতে পেলেন?
খেজুরের রশি দিয়া বানানো খাটিয়া, খেজুর রশি দিয়ে বানানো খাটিয়া, খেজুরের রশিকে পাকায়া পাকিয়ে সুতা বানানো হয়েছে, আর সেইটা দিয়ে একটা খাট বানানো হয়েছে। ওই খাটের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শুয়ে আছেন, আর পিঠের মধ্যে সেই খেজুরের রশির দাগগুলো পড়ে আছে। ওমর ফারুক দেখে কেঁদে ফেলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জিন্দেগিতে কত কাফির বেঈমান শান্তি করে গেল, কত আরাম করে গেল, আর আপনি দুনিয়ার নেতা, আপনি দুনিয়ার নবী, আল্লাহ রাব্বুল আলামিনের পরে যার সম্মান, সেই রাসূল কোনো সুখ করতে পারলো না। ইয়া রাসূলুল্লাহ, একটা বার যদি আপনি অনুমতি দেন, আপনার জন্য একটু সুন্দর করে একটা তোশক বানানিয়ে আসি। আল্লাহ নবী সেই দিন বললেন, ওরে ওমর, এই দুনিয়ার জিন্দেগিতে তো আমি শান্তি করতে আসি নাই রে ওমর, এই দুনিয়াতে তো আমি আরাম করার জন্য আসি নাই, এই দুনিয়াতে আমি সুখ করার জন্য আসি নাই রে ওমর। ওই যে দূরে দেখা যায় উহুদ পাহাড়, ওই উহুদ পাহাড়কে যদি আমি একবার হুকুম করি সোনা হয়ে যায়, ওই উহুদ পাহাড় সোনায় পরিণত হয়ে যাবে। আমি দুনিয়াতে শান্তি করতে আসি নাই, আমি পথ ভোলা মানুষকে পথ দেখানোর জন্য আসছি, আমি পথহারা মানুষকে পথ দেখানোর জন্য আসছি, আমি জাহান্নামের পথের যাত্রীদেরকে জান্নাত দেখানোর জন্য আসছি। ওরে ওমর, তুমি টেনশন করো না, এই পৃথিবীর কোন সুখ আমার দরকার নাই, আমার প্রকৃত সুখ আখিরাতের জমিনে অবস্থান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওমর শুনে রাখো, এই পৃথিবীর কোন নেতা যদি নেতৃত্বের আসনে বসে, হোক সে এমপি, হোক সে মন্ত্রী, হোক সে মসজিদ কমিটির সভাপতি, হোক সে একজন মেম্বার, হোক সে একজন চেয়ারম্যান, যদি সেই ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়, তাহলে সে তার দায়িত্ব অনুযায়ী, সে তার দায়িত্বের পদমর্যাদা অনুযায়ী একটা গাড়ি নিতে পারবে, বাড়িতে তার খাবারের জন্য খাবার নিতে পারবে, আর চিকিৎসা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, মানুষের যে দৈনিক যে প্রয়োজন সেটা মেটাতে পারবে। কিন্তু এর চাইতে এক কেজি বেশি যদি আটাও নিয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই নেতাকে হাসরের ময়দানে তাকে বলবে, চোরের লাইনে দাঁড়িয়ে যা, তুই ছিলি একটা পাক্কা চোর। এ কথা কোন ঠিক কিনা? এরকম নেতা আছে না নাই? সাবধান হয়ে যান আমার ভাইয়েরা। বিশ্বনবীর আদর্শটা কি ছিল আর আমাদের দেশের মধ্যে আদর্শ কি পায়? আমরা দেখছি তেলের খনি থাকে সৌদি আরবে, এখন দেখি না তেলের খনি বাংলাদেশে রংপুরে খাটের নিচে। কথা কয় না কেন? আছে আছে, হ্যাঁ আছে তেলের খনি। আর এখন সৌদি আরব না ভাই, তেলের খনি বাংলাদেশে চলে আসছে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? হায় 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 রে, কি তেল খেকো। আচ্ছা মানুষ, আমরা সাধারণ মানুষ ভাই, একটু চাল চাল যদি রান্না করা হয় ভাত, আচ্ছা এইটা সেদ্ধ করে রান্না করে খায়, তাই এটা একটু বেশি খাইলে পেটের ভিতরে ভুটভাট ফুটফাট হজম হয় না, আছে না না ভাই? আর এই নেতাগুলো কি রকম তাদের মানে স্টমাক, তাদের এই পাকস্থলী আল্লাহ কি শক্ত করে তৈরি করে দিছে ভাই, এরা রড খায় তাও হজম।
সিমেন্ট খায় তাও হজম, এরা বালু খায় তাও হজম করে। শুধু কি তাই, এরা রড, বালু, সিমেন্ট, আটা, ময়দা যা আছে, তেল, সয়াবিন তেল, মালের তেল আর ইয়ের তেল নাই ভাই, যা পায় সব সাবান। কথা কয় না কেন? আছে না নাই? তবে এইরকম নেতা পাবনা এই বাংলাদেশে মনে হয় কোথাও পাওয়া যাবে না। আছে না? পাবনা হয়তো এরকম নাই, পাবনার মানুষ নেই কোনো ভাবনা, পাবনার মানুষ ভালোই আছে, কারণ তারা খালি কবরের চিন্তা করে, তারা দুনিয়ার চিন্তা করে না। কারণ হুজুর নেতারা যা করে করুক, আমরা খালি কবরের চিন্তা করব, আর বছর শেষে আমরা বল্টু ভাইকে একটা সিল মেরে দিয়ে আসবো, কাম শেষ। কথা কয় না কেন? আছে না নাই? এখন বল্টু ভাই যা করে করুক, আমার করার কিছু নাই, ওর হিসাব ও বুঝবে আর আমার হিসাব আমি বুঝবো। আছে না নাই? ভাই হক কথা কইতেছে, রাগ করতেছেন, কষ্ট পাইতেছেন। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আয়াত আমার আল্লাহর নবীর হাদিস না, সরাসরি কার কথা? আল্লাহর কোরআন বলছে, যদি কোনো মানুষ ভালো কাজের সহযোগিতা করে তার জন্য একটা সওয়াব আছে। যদি ওই তেল চোর, গম চোর, ও চাল চোর, রড চোর, এরকম চোরের যদি হিসেব করে যায়, হিসেব করে শেষ করা যাবে না। কথা কয় না কেন? এই চোরগুলো জানার পরেও যদি কেউ মারে একটা, তাহলে বুঝবেন যে ও যত চুরি করছে চোরের একটা আমল নামার হিসেব তার কাছে ফ্ল্যাক্সিলেট হয়ে গেছে। কথা কয় না কেন? আমি আমি প্রমাণ দিছি কোন কিতাব থেকে? জোরে কথা বলেন। আল্লাহর কোরআন। এই জন্য আমার ভাইয়েরা দেখে শুনে কাজ করবেন। কিন্তু কি করবেন ভাই, এখন এমন একটা অবস্থা, সেদিন এক ভাই বলছে ফোন করে আমাকে, গত তিন দিন আগে ফোন দিয়েছে, ভাই হুজুর আমি মনে হয় জীবনে সবচেয়ে বড় একটা ভুল করে আসলাম। বলেন ভাই কি ভুল? বলে হুজুর আমা আমাকে আমি এক জায়গায়, আমি নাম বলবো না, শুধু বুঝে নেন, সব কথা সব জায়গায় বলা যায় না, কিছু কথা বুঝে নিতে হয়। কথা কোন ঠিক কিনা? সব কথা বলা যায় না মুখে। হ্যাঁ, তো এখন সেই জায়গাটাতে কি করতেছে জানে? ইভিএম পদ্ধতিতে নির্বাচন হচ্ছে কিনা, কথা কয় না কেন? ইভিএম পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, তো বলছে সবাইকে ভোট দিতে যেতেই হবে। এটা কিন্তু মানে কোনো একটা জায়গার ঘটনা, ধরে নেন চাঁদের দেশের ঘটনা। কোন দেশের হয়? চাঁদের দেশে। তো এখন ইভিএম পদ্ধতিতে সেই লোকটা এই ভোট দিতে গেছে, এখন যা বলতেছে এ জায়গায় আছে হচ্ছে বাঙ্গি, এ জায়গায় আছে তরমুজ, এ জায়গায় আনারস। বেটা আমি আনারসের লোক, হয় ভোট দিবি নাহলে এই যে বাটাম। কথা বোঝেন নাই? হয় ভোট দে নাইলে আচ্ছা। এখন ওই লোক সে তো ভাই দুর্বল, এখন কয় হুজুর আমি যাই না শুনে দেখতেছি আমি দিব হলো বাঙ্গিত, কিন্তু ওই জোর করে নিচে আমার তরমুজের উপরে ভোট। এখন ওর সামনে আমি তরমুজে যদি না মারি হুজুর ওই ইভিএম পদ্ধতির সামনে রাখছে, কয় হয় বাটাম নালে তরমুজ, হয় বাটাম নালে তরমুজ, হুজুর কর্মটা কি? আমি তরমুজের উপরে দিয়ে আসা, আমি তো হুজুর আফসোস করতেছি আল্লাহ এই জন্য কি আমাকে জাহান্নাম দিবে কিনা? আমি ভাইয়ের ভাই টেনশন করেন না, সিচুয়েশন যদি এমন হয়, আল্লাহ বলেছেন যে আয়াতটা ভুলে গেলাম, যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হ্যাঁ, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আলেম মানুষ পাশে থাকলে দেখেন কি উপকার হয়, দেখেন সুন্দর করে আয়াতটা সাথে সাথে ধরে দিল, কথা কয় না কেন? আল্লাহ বলছেন যে জোর করে চাপায়া ধরে তোমার উপরে যদি জোর পূর্বক প্রেসার ক্রিয়েট করে কোনো কিছু কেউ করে নেয়, এটা আল্লাহ ধরবে। কারণ আপনি তো সেখানে মাজলুম, আপনার সেখানে অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা, আপনাকে সেখানে লাশ হওয়ার সম্ভাবনা, আপনি এই জায়গায় অনেক ধরনের সিচুয়েশনকে আপনার অনেক ধরনের সিচুয়েশন সেখানে পরিবেশের সৃষ্টি হওয়ার কারণে আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার সেখানে ইমানটা রক্ষা করে দিয়ে যতটাকে সেভ যতটা সেফ থাকা যায় থেকে থাকবেন। কিন্তু আমার ভাইয়েরা, এইরকম সিচুয়েশন আজকে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এইরকম সিচুয়েশনে মধ্যে রেখে যারা ওই কবরের মধ্যে যাবে, কয় তোরে তুই মিনহা খলাক নাকি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি তরমুজ পাটি, এ কথা বলে না রে ভাই, বোঝেন না নাই? তাহলে এইরকম অবস্থা করলে পরে ওই তরমুজ পাটি কিন্তু আল্লাহ রাসূল গ্রহণ করবে না। তাহলে আমরা বুঝলাম রাসূলের আদর্শ যার মাঝে আছে সেই লোকটাকে গ্রহণ করতে হবে। আজকে সমাজে অনেক নেতা দেখা যায়, নেতা রাস্তা দিয়ে হেঁটে যায়, রাস্তা দিয়ে হেঁটে যায়, গাছের সাথে ধাক্কা লাগছে, কয় আসসালামু আলাইকুম ভাইজান ভালো আছেন? এখন পিছন থেকে নেতার চালা কয় স্যার এটা তো গাছ, এটা কোনো ভাই না। আছে না নাই? বাড়িতে গেছে, দরজা খুলছে, দরজা খুলছে, বউ বলে আম্মা আসসালামু আলাইকুম, আম্মা ভালো আছেন? এই মরার মরা, আমি তোমার মা না বউ? ও থুকু, আসসালামু আলাইকুম খালাম্মা ভালো আছেন? আছে না নাই? আছে না নাই? মানে ওরা দিনের বেলা খায় একটা আর রাতে খায় আর একটা। এই হলো আমাদের নেতাদের চরিত্র। তবে এটা বাংলাদেশে না, এটা অন্য কোথাও মনে হয় আছে আর কি। যাই হোক, আমরা এখন বুঝলে বুঝপাতা, না বুঝলে কিন্তু আমাদের নবীর চরিত্র ১ রকম না দুই রকম? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলি আমি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন রাসূল বললেন আমি হেরা গুহার ভিতর থেকে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। জোরে বলেন আল্লাহু আকবার। এই সময় কি বললেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খাদিজা রে, ওরে খাদিজা, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর ওহী নাজিল করেছেন, ওহী নিয়ে তোমার কাছে এসেছি, আমি তোমাকে বলতে চাই, আল্লাহ আমাকে বললেন এই পৃথিবীর জমিনে আমি সাধারণ কোনো মানুষ না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত একজন রাসূল, আমার উপরে কোরআন নাজিল হয়েছে, তুমি কি সেইটা বিশ্বাস করো? এই মুহূর্তে তুমি আমাকে কি রাসূল হিসেবে গ্রহণ করবে? হযরতে খাদিজা তখন বলেছিলেন যে এই পৃথিবীর জমিনে একজন রাসূল যদি এই মুহূর্তে থাকে, এইটা আমি আগেই বুঝতে পেরেছি, এইটা সাধারণ কোনো ব্যক্তির চরিত্র আপনার মধ্যে নাই, আপনি যে দ্বীনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আগেই টের পেয়েছি। ইয়া আল্লাহ কি বিন্দু পরিমাণ দেরি করবেন না, আপনি এই মুহূর্তে আমাকে কালো জয়ী কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন খাদিজাকে ইসলাম কবুল করাইলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর আবু বকরকে বলতেছেন, বন্ধুরে, তুমি আমার পনেরো বছরের বন্ধু, দীর্ঘদিন তোমার সঙ্গে আমি থেকেছি, আমি তোমাকে একটা কথা বলতে চাই। বিশ বছরের বন্ধু তুমি আমার, আমি তোমাকে তোমার সঙ্গে বাল্যকাল কাটিয়েছি, চাইল্ডহুড কাটিয়েছি, ইসলাম তুমি কি কবুল করবে? আমি একজন নবী, আল্লাহ আমার উপর ওহী নাজিল করেছেন। হযরত আবু বকর বললেন, ও বন্ধুরে, তুমি যে সাধারণ কোনো মানুষ না, তোমার চরিত্র তা প্রমাণ বহন করে, আমাকে আর বিন্দু পরিমাণ দেরি করায় না, আমাকে এই মুহূর্তে কালেমা পড়িয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনি করে আমার ভাইয়েরা ইসলাম কবুল করে সাহাবা একরামকে যখন রিক্রুট করলেন, সেই সাহাবীরা কেমন ছিলেন, সেই সাহাবীরা অনুসরণ করেছেন সাহাবীরা রাসূলকে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আর সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞেস করলেন, তোমরা কি আমাকে ভালোবাসো? ওমর ফারুক বলছিলেন যে রাসূলুল্লাহ কি আমার জীবনের পরে আমি আপনাকে ভালো। ওমর বলছেন, তুমি ইমানদার হতে পারো নাই। এবার রাসূল বললেন, তাহলে আমি বুঝতে পেরেছি হুজুর, আমি আমার জীবনের চাইতেও তামাম পৃথিবীর সবকিছুর চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। বাড়িতে যে সুবহানাল্লাহ কইেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? কষ্ট হয়? আমার ভাইয়েরা, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তামাম পৃথিবীর জমিনে সন্তান সন্ততি বলেন, আমার বাবা মা বলেন, তামাম পৃথিবীর সকল মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে যাকে, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে ভালো না বাসলে আমাদের কপাল খুলবে না, আমাদের কপাল হয়ে যাবে পোড়া কপাল। কথা কন ঠিক কিনা? কিন্তু ভালোবাসা শুধু not only ভালোবাসা, ভালোবাসা নয়, বাট অলসো রাসূলের ইত্তেবা অনুসরণ করতে হবে। ধীরে ধীরে একটু সামনে আরো কিছু কথা বলতে চাই, আগাতে চাই, কষ্ট হবে আপনাদের? ও আমার ভাইরা, নবীকে ভালোবাসছিলেন কেমন দেখেন। আল্লাহ রাসূলকে শুধু ভালোবাসলেই হবে না, আল্লাহ নবী সম্পর্কে একজন রাসূলকে ভালোবাসলে কেমন হবে হাদিস শোনেন। হাদিস শরীফের মধ্যে আসছে, একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি কিয়ামত কখন হবে? ইয়া রাসূলুল্লাহ, কি কিয়ামত সম্পর্কে বলেন। তৃতীয়বার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি কিয়ামত কখন হবে? আল্লাহর নবী বললেন যে কিয়ামত সম্পর্কে তোমার এত কৌতূহল কেন? তোমার কাছে জানতে চাই, কিয়ামত নিয়ে তোমার এত কৌতূহল, তোমার কিয়ামতের কি কোনো প্রস্তুতি আছে?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি আমি নামাজ বেশি করিনি, আমি রোজা বেশি করি নাই, আমি দান সদকা বেশি করতে পারি নাই, আমার প্রস্তুতি তেমন নাই, কিন্তু দিলের মাঝে একটা আশার সঞ্চার আছে। আমার দিলের মাঝে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সেই দিন বললেন, ও সাহাবীরা শুনে রাখো, নামাজ বেশি করে নাই, রোজা বেশি নাই, হজ নাই, তার দান সদকাও বেশি নাই, কিন্তু আমি নবী মুহাম্মদকে বেশি ভালোবাসার কারণে আমার মুখ দিয়ে আমি বলে গেলাম, যে ব্যক্তি যাকে বেশি মহব্বত করে ওই ব্যক্তির সঙ্গেই তার হাসর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূলকে মহব্বত করলে কার সাথে হাসর হবে? মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার মুহাশর। এজন্য রাসূলকে ভালোবাসার দরকার আছে না নাই? সে ভালোবাসাটা কেমনে? কয় নাম্বারের ভালোবাসা? এক নাম্বার না দুই নাম্বার? আমরা কি এক নাম্বারে ভালোবাসি না দুই নাম্বারের? আজকে যদি এক নাম্বারের ভালোবাসা থাকে তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন সাহাবা একরাম কেমনে ভালোবেসেছিলেন, আমরা কেমন ভালোবাসি, সেই ভালোবাসার একটু পার্থক্য করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, বাস্তবতা নিয়ে একটু কথা বলতে হয়। আজকে যদি আপনার ভালোবাসাই থাকে তাহলে আমি আপনাকে বলতে চাই, হ্যাঁ।